হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি মৌমিতা, Moumita's Family and কুকিংয়ে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের রেসিপি হলো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে বাড়িতেই টক দই আর মিষ্টি দই বানিয়ে নিতে পারবে। তো আমি এইখানে 1 লিটার দুধ নিয়েছি, দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। হ্যাঁ, প্রায় এই 1 লিটার দুধকে ফুটিয়ে 750-র মতো করে নিতে হবে। আর যেহেতু আজকে প্রথমবার করছি তো তাই খুব বেশি করব না। কী কী দিলাম আর কিভাবে করলাম সবটাই শেয়ার করব তোমাদের সাথে। আর একদিকে একটু ঝুড়িতে আমি একটু টক দইয়ের জল ঝরাতে দিয়েছি। যে দইটা আমরা নেব সেই দইটা একদমও জল থাকা যাবে না। এরপর একটা বাটির মধ্যে নিয়ে দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর দেখো দইটাকে এমনভাবে ফেটিয়ে নিয়েছি যেন মনে হচ্ছে একটা ফ্রেশ ক্রিম। তো আর দেখো যে দুধটা আমি টক দই বসাবো তো সেই দুধটা আমার ফোটানো হয়ে গেছে। এরপর একটু ঠান্ডা করে নেব। আর এইদিকে এই দুধটা মিষ্টি দই বসাবো, তো তার জন্য দুটো এলাচ দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দু ডাবুর মতো একটা বাটির মধ্যে একটু দুধ তুলে রাখবো, তো ওই দুধটা আমার একটু পরে লেগে যাবে। আর একদিকে একটা কড়ার মধ্যে কিছু চিনি নিয়ে নেব, চিনিটার ক্যারামেল বানিয়ে নেব। অনেক সময় কি হয় বাড়িতে মিষ্টি দই বসালে তো ঠিকমতো কালার আসে না, একদম দোকানের মতো কালার চলে আসবে এইরকম চিনির একটু ক্যারামেল বানিয়ে নিলে। বাড়িতে টক দই বসানো খুবই সহজভাবে হয়ে যায়, কিন্তু মিষ্টি দই বসানো একটু চাপের, সহজে বসতে চায় না। চিনির ক্যারামেলটা একদম তৈরি হয়ে এসেছে। এরপর যে দুধটা তুলে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দেব। আর মিষ্টি দইয়ের জন্য যে হাঁড়িতে দুধটা ফোটাচ্ছিলাম এরপর ওর মধ্যে এটা মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঠান্ডা করতে দেব। এই চিনির ক্যারামেল বানিয়ে দুধের সাথে মিশিয়ে নিলে কালারটা একদম দোকানের মতো চলে আসে। খুব বেশি ঠান্ডা করে নেওয়া যাবে না, যেন একটা আঙুল ডুবিয়ে রাখা যায় এই রকম গরম থাকতে হবে। এরপর টক দইয়ের জন্য যে দইটা ফেটে রেখেছিলাম ওর মধ্যে এই দুধটা ঢেলে দেব আর ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু আমি একটা কৌটার মধ্যেই টক দইটা বসাবো তো সেটাও রেডি করে নিয়েছি। এরপর ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ওই কৌটোর মধ্যে ঢেলে দেব। এরপর কৌটার ঢাকনা আটকিয়ে কোনো মোটা কাপড় বা তোয়ালা দিয়ে ভালো করে মুড়ে নিতে হবে। আর এমন কোনো জায়গায় রাখতে হবে যেখানে যাতায়াতটা যেন একটু কম হয় আর জায়গাটা যেন একটু গরম হয়, তাহলে দইটা খুব তাড়াতাড়ি বসে যাবে। তো এটা আমি আজকে সন্ধেবেলায় বসাচ্ছি, কালকে সকালে দেখব যে কেমন হয়ে বসেছে। এইবার চলে আসি মিষ্টি দইয়ের জন্য। তো মিষ্টি দইয়ের জন্য আমি এখানে একটু টক দই ফেটে নিচ্ছি। আমার কাছে যেহেতু মিষ্টি দই নেই তো তাই আমি টক দই নিয়েছি, কিন্তু তোমরা চাইলে মিষ্টি দইই নিতে পারো। তো দইটা ভালো করে ফেটে নিয়েছি একদম ক্রিমের মতো। এরপর যে দুধটা ফুটিয়ে রেখেছিলাম মিষ্টি দইয়ের জন্য তো সেটা ওর মধ্যে ঢেলে দেবো আর ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি এই পাত্রটার মধ্যেই মিষ্টি দই বসাবো তো এটার মধ্যেই ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু এই পাত্রের কোনো ঢাকনা নেই তো তাই জন্য একটা সাদা পেপার দিয়েই সেটিং করে নেব ভালো করে। তো চলো সকাল হয়ে গেছে, তো এরপর চলো টক দইটা কেমন বসেছে দেখি। টক দইটা খুব সুন্দরভাবেই বসেছে।
তো সবাই দেখতেই পেয়েছো টক দইটা খুব সুন্দরভাবেই বসেছে। এইবার চলে আসি মিষ্টি দইয়ে। মিষ্টি দইটাও খুব ভালোভাবেই বসেছে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।